কথা বলবো আজকে নতুন একটি পণ্য নিয়ে। খামারি ভাইয়েরা যারা মুরগি পালন করেন, ব্রুডিং করতে সমস্যা মনে করেন, দেখা যাচ্ছে যে বিদ্যুৎ নিয়ে আপনাকে চিন্তা করতে হচ্ছে, কখন বিদ্যুৎ চলে যাচ্ছে, কখন আবার আসবে, এরকম চিন্তা ভাবনা অনেকে করে থাকেন। আসলে বিদ্যুতের বিকল্প হিসাবে আমাদের কাছে নতুন একটি ডিভাইস এসেছে, আমরা সেটি আনবক্স করে দেখছি। এখানে প্যাকেটের ভিতরে তেমন একটা কিছু নেই, একটি নির্দেশিকা বই পাবেন আর এখানে পাবেন মূল অংশটি। যারা ব্যবহার করেছেন তারা এই জিনিসটির নাম জানেন, এটি হচ্ছে গ্যাস ব্রুডার। আমরা এটি এখন নিয়ে এসেছি, এটি একেবারেই চায়না পণ্য। আপনারা এখানে দেখেন একটি লক রয়েছে, এখানে কমানো বাড়ানোর একটি লক রয়েছে এবং এটা হচ্ছে মূল অংশ। এই অংশ দিয়েই আপনার গ্যাসটা ঢুকবে। আর এখানে ভিতরে দেখেন, এখানে উপরে জালি সিস্টেম রয়েছে, ভিতরে তাপ বের হওয়ার জন্যে মানে এখানে আরেকটি ভিতরে কিন্তু অংশ রয়েছে। তো আপনারা এখানে ঝুলানোর জন্য একটি কিন্তু হ্যান্ডেল দিয়ে দেওয়া হয়েছে, এটি আপনি যে কোনো জিনিসের সাথে ঝুলিয়ে দিতে পারবেন। এটি আপনি এরকমভাবে ঝুলিয়ে দিলে বাচ্চা কিন্তু সঠিক মতো তাপ পাবে। এটাই হচ্ছে সেই গ্যাস ব্রুডার। যারা অনেকেই আমাকে ফোন করেছেন, বলেছেন যে ভাই চায়না গ্যাস ব্রুডার আছে কিনা, তো আমার কাছে রয়েছে, আপনারা এই গ্যাস ব্রুডার আমার কাছ থেকে নিতে পারবেন। এটি দামটি বলে দিচ্ছি, মাত্র দাম নিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে দামাদামি করতে হবে না, এটা রেট করা। আপনারা শুধু বলবেন যে চায়না গ্যাস ব্রুডারটি আমার প্রয়োজন। আমরা বাংলা ব্রুডারটি আনিনি, বাংলা গ্যাস ব্রুডার রয়েছে, সেটি হয়তো আপনি এক হাজার টাকা কমে নিতে পারবেন। তবে গুণে মানে ভালো মানের যদি চান তাহলে আপনাকে এই চায়না প্রোডাক্টটি নিতে হবে। চায়না গ্যাস ব্রুডারটি এখন বেশ জনপ্রিয় হয়ে গেছে। এখন ব্রুডারের পরিবর্তে কিন্তু এখন এগুলো হিউজ পরিমাণ ব্যবহার হচ্ছে। আর একবার কিনলে কিন্তু এটি অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যাবে, এটি নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আপনারা এটা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা শহরে নিতে পারবেন। সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিতে পারেন। আর যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার দিবেন, লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।